আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এমন এক যোদ্ধার গল্প, যিনি ছিলেন ইসলামের ইতিহাসের এক কিংবদন্তি সেনাপতি, যার নাম শুনে কাঁপত রোমান সাম্রাজ্য, কম্পিত হতো পারস্যের রাজারা। তিনি আর কেউ নন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তলোয়ার। খালিদ বিন রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন কুরাইশ গোত্রের প্রভাবশালী ব্যক্তি। খালিদ ছিলেন সাহসী, সুদর্শন এবং ছোটবেলা থেকে যুদ্ধ কৌশলে পারদর্শী। তলোয়ার চালানো, ঘোড়া দৌড়ানো, যুদ্ধের কৌশল সবকিছুতে তিনি ছিলেন অসাধারণ। কিন্তু তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, বরং ইসলামের বিরোধীদের দলে ছিলেন। বদর ও উহুদের যুদ্ধে খালিদ ছিলেন মুশরিক বাহিনীর নেতা। বিশেষত উহুদের যুদ্ধের মোড় ঘুরিয়ে দেন তিনি। কিন্তু তিনি মন থেকে বুঝতে শুরু করেন, এই মানুষেরা, মুসলমানরা সত্যের পথে আছে, কারণ যত যুদ্ধ হয়েছে তারা কখনো মিথ্যা বলেনি। তাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ন্যায়ের কথা বলেছেন। অবশেষে একদিন খালিদ বললেন নিজের মনে, এতদিন আমি এখন একজন মানুষের বিরুদ্ধে লড়েছি যিনি সত্য ও আল্লাহর প্রেরিত নবী। তখন তিনি মদিনার পথে রওনা দিলেন। মদিনায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল এবং আমি ইসলাম গ্রহণ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে বললেন, এতদিন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছ, আজ আল্লাহ তার হৃদয়ে ঈমান বসিয়ে দিয়েছেন। ইসলাম গ্রহণের পর খালিদ রাদিয়াল্লাহু আনহু অল্প সময়ে হয়ে ওঠেন ইসলামী সেনাবাহিনীর প্রধান শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বহু যুদ্ধে নেতৃত্ব দেন। মুতার যুদ্ধ ছিল সেই ঐতিহাসিক যুদ্ধ যেখানে মুসলমানদের সেনাপতি জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হন। তারপর ধারাবাহিকভাবে আরো দুই নেতা শহীদ হন। তখন খালিদ বিন রাদিয়াল্লাহু আনহু পতাকা হাতে নেন, মাত্র ৩,০০০ মুসলমানের বাহিনী আর বিপরীতে ২ লাখ রোমান সৈন্য। কিন্তু তার কৌশল, সাহস এবং ঈমানের জোরে তিনি মুসলিম বাহিনীকে নিরাপদে ফিরিয়ে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর শুনে বললেন, খালিদ হলেন সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। ইয়ামামা যুদ্ধ, ইয়ারমুক যুদ্ধ, কাশিরা অভিযান, প্রতিটি যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক কিংবদন্তি।
ইয়ারমুকের যুদ্ধ খালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী রোমানদের পরাজিত করে, যারা সংখ্যা ও অস্ত্রে মুসলমানদের তুলনায় বহুগুণ বেশি ছিল। তিনি যুদ্ধে বলতেন, আমি মৃত্যুর প্রেমে এমনভাবে পাগল যেমন তোমরা জীবনের প্রেমে। এই কথায় লুকিয়ে আছে তার ইমানের গভীরতা ও বীরত্ব। খালিদ রাদিয়াল্লাহু আনহু শুধু যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ কৌশলী সেনানায়ক। তিনি কখনো অহংকার করেননি, বরং প্রত্যেক জয়কেই বলতেন, এটা আমার নয়, এটা আল্লাহর সাহায্য। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পরে তাকে সেনাপতি পদ থেকে সরিয়ে দেন, তবু তিনি বিন্দুমাত্র অসন্তোষ দেখাননি। তিনি বলেন, আমি আল্লাহর জন্য যুদ্ধ করেছি, মানুষের জন্য নয়। জীবনের শেষ প্রান্তে খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যা, তার চোখে জল এসে যায়। তিনি বললেন, আমি শত যুদ্ধ করেছি, আমার শরীরের কোথাও এক আঙ্গুল পরিমাণ জায়গা নেই যেখানে আঘাতের চিহ্ন নেই। তবু আমি আজ বিছানায় মৃত্যুবরণ করছি, কাপুরুষের মতো মরছি বলে নয়, বরং শহীদের মতো মরতে পারলাম না বলে কাঁদছি। তারপর তিনি বললেন, আমি যে তলোয়ার আল্লাহর পথে চালিয়েছি, আজ সেটি আমার বালিশের নিচে বিশ্রাম নিচ্ছে। এবং 64 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পর মুসলমানরা কাঁদতে কাঁদতে বলেছিল, আজ ইসলামের এক তলোয়ার নিভে গেল। প্রিয় দর্শক, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, যিনি কখনো পরাজিত হননি, যিনি প্রতিটি যুদ্ধে আল্লাহর নাম উচ্চারণ করে এগিয়েছেন। তার জীবন আমাদের শেখায়, বিশ্বাস যদি শক্ত হয় তবে সামান্য শূন্য দিয়েও পাহাড় জয় করা যায়, আর আল্লাহর পথে আত্মত্যাগই প্রকৃত সাহস। আজকের পৃথিবীতে আমাদেরও প্রয়োজন সেই ঈমান, সেই দৃঢ়তা, সেই সাহস যা ছিল খালিদ বিন ওয়ালিদের বুকে। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিই। আল্লাহর জন্য বাঁচা, আল্লাহর জন্য লড়া, এটাই এক সত্যিকারের মুসলমানের জীবন।